আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চায়না এক পিসের কাঠ লকেট ও দুই চেনের লকেটগুলা। এগুলা বর্তমান মার্কেটে খুবই চাহিদা। আমাদের এগুলো 10 কার্টন মাল নেমেছে। যারা হোলসেল নিতে চান খুবই কম প্রাইসে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন। এগুলোর ভিতরে অনেকগুলো মডেল নেমেছে আমাদের। এই একটা ফুল মডেল, এই প্রজাটা নতুন নামছে মিনা করা। এই লাভটা, এই প্রজাটাও খুব চলে কালোর ভিতরে। তারপরে এই একটা মডেল, আর হলো এগুলোর ভিতরে দুই চেনের ভিতরে আমাদের কাছে অনেকগুলো মডেল আছে। যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র হোলসেল, যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, খুচরা সেল হয় না আমাদের এখানে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।